হ্যালো গাইস, আমার এই কিউট মেশিনটার কথা মনে আছে আপনাদের? চলেন আজকে দেখাবো এটাতে কিভাবে সুতা পরাতে হয়। চলেন চলেন। এই হচ্ছে ববিন লাগানোর জায়গা। এটার ভিতর রয়েছে একটা স্প্রিং। এই ববিনটা লাগাতে হলে ফার্স্ট ববিনের ভিতর রেখে স্প্রিংটা উপরে চাপ দিলে ভালোভাবে লেগে যাবে। আর এর সামনের অংশের ভিতর দিয়ে সুইয়ের ভিতর যেভাবে সুতো রাখা হয় সেভাবে দিলেই হয়ে যাবে। আর আরেকটা অংশ সুইয়ের ভিতর যেভাবে লাগানো হয় সেভাবে লাগালেই হবে। পিছনের অংশটিকে এদিক ওদিক করলে দেখা যাবে যে বিভিন্ন অংশ লড়াচড়া করে। আর এগুলোর ভিতর সবগুলোর প্রায় সুইয়ের ভিতর যেভাবে সুতো পরাতে হয় ওভাবেই পরাবেন। এবার আসি ববিনে কিভাবে সুতো তুলবেন। একদমই সহজ। সুতো বা একটা ববিন রেখে সাইডের এই অংশটা বের করে সুন্দরভাবে এভাবে ধরে সুইচে চাপ দিলে অটোমেটিকলি ববিনে সুতো উঠে যাবে। কি সহজ না? একদম সহজ। মেশিনের নিচের অংশ সুতো তোলা আরও সহজ। এ শুধু ববিনটা এভাবে বসিয়ে দিলেই হয়ে যাবে। কি শিখিয়ে দিলাম তো? যদি আমার মতো এই মেশিনটা অর্ডার করতে চান আজই অর্ডার করুন। আসাদ।